হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তৈব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। গোস্বামী মহাশয় যখনই শান্তিপুরে যাইতেন তখনই শ্যাম সুন্দর তাহার নিকট প্রকাশিত হইয়া তাহাকে অনেক কথা বলিতেন এবং নানারূপ আবদার করিতেন। তিনি একবার প্রভুপাদকে বলেন, আমার বাঁশি নাই, তুই আমাকে বাঁশি দে। গোস্বামী মহাশয় ঢাকা হইতে একটি সুন্দর বাঁশি প্রস্তুত করিয়া দিলেন। আর একবার বলিলেন, আমার চূড়া নাই, আমাকে চূড়া দে। গোস্বামী মহাশয় ঢাকা হইতে একটি রূপার চূড়া করিয়া দিলেন। রূপার চূড়া শ্যামসুন্দরের মনোপুত হইল না। তিনি বলিলেন, আমি রূপার চূড়া লইব না, সোনার চূড়া চাই। গোস্বামী মহাশয় বলিলেন, আমি ভিক্ষুক, সোনার চূড়ার টাকা কোথায় পাইব? শ্যামসুন্দর বলিলেন, রাঙা ঠাকুরানীর অর্থাৎ প্রভুপাদের খুড়ির অনেক টাকা আছে, আমার নাম করিয়া তাহাকে গিয়া বল। গোস্বামী মহাশয় রাঙা ঠাকুরানীকে শ্যামসুন্দরের কথা বলিলেন। তিনি শুনিয়া আহ্লাদে গদগদ হইয়া অশ্রুপূর্ণ নেত্রে বলিলেন, কি শ্যামসুন্দর আমার কাছে চূড়া চেয়েছেন? ভক্তিতে তাহার শরীর রোমাঞ্চিত হইয়া উঠিল। তিনি প্রফুল্ল চিত্তে গোস্বামী মহাশয়কে টাকা দিলেন। সেই টাকায় রূপার চূড়া সোনার পাতে অতি সুন্দর করিয়া মুড়িয়া দেওয়া হইল। শ্যামসুন্দর চূড়া পাইয়া অতিশয় খুশি হইয়া প্রভুপাদের কাছে আসিয়া বলিলেন, আমি চূড়া বাঁশি পরিয়া কেমন সাজিয়াছি, মন্দিরে যাইয়া একবার দেখবি না? গোস্বামী মহাশয় বলিলেন, আমি যে ব্রাহ্ম, আমার ও সকল দেখিতে নাই। শ্যামসুন্দর হাসিয়া বলিলেন, হলেই বা ব্রাহ্ম, দেখতে দোষ নাই, তোকে তো আমিই ব্রাহ্ম করেছি।
শ্যামসুন্দরের কথা শুনিয়া গোস্বামীপাদ মন্দিরে যাইয়া শ্যাম সুন্দরকে দর্শন করিলেন। একবার পূজারী শ্যাম সুন্দরের ভোগ দিবার সময় পানীয় জল দিতে ভুলিয়া গিয়াছিল। শ্যাম সুন্দর সে কথাও প্রভুপাদকে বলিয়াছিলেন। ব্রাহ্ম সমাজ ত্যাগ করিবার পর একবার গোস্বামীপাদ শান্তিপুরে গিয়াছিলেন। সেই সময় একদিন শ্যামসুন্দর ধরা চূড়া পরিয়া হাতে বাঁশি লইয়া তাহার নিকট আসিলেন এবং হাসিতে হাসিতে বলিলেন, আমাকে কেমন দেখিতেছিস? গোস্বামী মহাশয় বলিলেন, অতি সুন্দর। এই কথা বলিয়া তিনি ঠাকুরকে বলিলেন, প্রভু, আমাকে যদি এত দয়া করিবে মনে ছিল, তবে ব্রাহ্ম সমাজে লইয়া নাস্তা নাবুদ করিলে কেন? শ্যামসুন্দর হাসিয়া বলিলেন, জানিস, অলঙ্কার ভাঙিয়া গড়িলে দেখিতে বড়ই সুন্দর হয়। একদিন শ্যামসুন্দরের মন্দিরে চোর প্রবেশ করিয়া রাধিকার মুকুট চুরি করিয়া বাড়ির বাহিরে ফেলিয়া চলিয়া যায়। দেবতার গহনা বলিয়া বোধ হয় চোরের মনে ভয় হইয়াছিল। অলঙ্কার চুরির কথা যখন সকলে জানিতে পারিলেন, তখন সকলেই খুঁজিতে লাগিলেন। গোস্বামী মহাশয় তখন আসনে বসিয়া ভজন করিতেছিলেন। রাধারানী তাহার কাছে প্রকাশিত হইয়া চোর যে স্থানে অলঙ্কার ফেলিয়া গিয়াছিল তাহা বলিয়া দিলেন। রাধারানীর কথা প্রভুপাদ সকলকে বলিলেন। রাধারানী কথিত স্থানে মুকুট পাওয়া গেল। প্রভুপাদ ও যদুবাবু সংবাদপত্রে নরপূজার প্রতিবাদ করিলে। চারিদিকে ভয়ঙ্কর আন্দোলনের ঢেউ উঠিল। লোকে ব্রাহ্ম সমাজের অনেক কুৎসা রটাইতে লাগিল। বহু সংবাদপত্রে ব্রাহ্ম সমাজের নিন্দা বাহির হইল। এই সকল ঘটনা দেখিয়া কেশববাবুর চৈতন্য হইল। তখন তিনি তাহার নিজের ত্রুটি বুঝিতে পারিলেন এবং অবিলম্বে পদধারণ, চরণ পূজা প্রভৃতি এতদিন যাহা নির্বিবাদে চলিয়া আসিতেছিল এবং এতদিন যাহা তিনি সমর্থন করিয়া আসিতেছিলেন তাহা বন্ধ করিয়া দিলেন এবং অবিলম্বে এজন্য দুঃখ প্রকাশ করিয়া গোস্বামীপাদকে এক পত্র লিখিয়া অনুরোধ করিলেন, তুমি শীঘ্র কলকাতায় আসিয়া যাহাতে এই গোলযোগ মিটিয়া যায় তাহার উপায় করো। কেশববাবুর পত্র পাইয়া প্রভুপাদ অবিলম্বে কলিকাতায় চলিয়া আসিলেন এবং তাহার সহিত মিলিত হইয়া যাহাতে গোলমাল মিটিয়া যায় তাহার জন্য চেষ্টা করিতে লাগিলেন।
আজকের পাঠ এইখানেই সম্পূর্ণ হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।